আজকে কথা বলবো সুপ্রিয় আমাদের জনপ্রিয় একজন কাছের মানুষ, যে মানুষটা এখন টি শার্ট ব্যবহার করে দোকান থেকে না, যে মানুষটার টি শার্ট গাছে হয়। আপনারা আগে বিষয়টা বুঝবেন, তারপর কিছু বলবেন, ঠিক আছে? বিষয়টা না বুঝছে কেউ কিছু বলবেন না, ঠিক আছে? বিষয়টা বুঝতে হবে, তারপরে বলবেন। আমি একটু পয়েন্টে আসি, পাঁচ চারটার সুযোগ নেই, পাঁচ চারটে বসি নাই। হ্যাঁ, আমি আসছি পয়েন্টের কথা বলতে, ঠিক আছে? আমাদের যে সুপ্রিয় জনপ্রিয় একজন কাফি ভাই, সে কিন্তু দেখছিলেন, সে কিন্তু এখন তার প্রোডাক্ট, যেটাকে বলে তার প্রোডাক্ট, ঠিক আছে, এটা কিন্তু সে এখন গাছ থেকে গাছে গাছে বসে বিক্রি করে, আর বাড়ির ছাদের উপরে বসে, ঠিক আছে? বিষয়টা কি আপনারা না জানি না যদি অনলাইনে ঠাস করে অর্ডার করে ফেলান, আগে জানবেন না, কিছু শুনবেন না, হ্যাঁ, তারপরে যদি অর্ডার করেন, এই বিষয়টা যদি না পান, এইটার দায়ভার কেটা হবে? আপনারা তারপর দিন শেষে বলবেন কাফি ভাইয়ের দোষ। হ্যাঁ, আপনারা অনলাইনে অর্ডার দেবেন, একটা গাছের পিক তুললে সেই পিকটা দিবেন, তারপরে অর্ডার দিতে হইবে অনলাইনে, ঠিক আছে? অনলাইনে অর্ডার দেওয়ার পর আপনারা কাফি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যদি এই বিষয়টা যদি না বোঝেন, তারপরে যদি আগেই কাফি ভাইয়ের সাথে কথা কওয়ার, তাছাড়া যদি তার প্রোডাক্টগুলো অর্ডার করেন, এটা তো কোনো দিন হাতে পাইবেন না। দেখেন কাফি ভাই কত সুন্দর গাছের উপরে নিয়ে ছাদে বইসা কত সুন্দর সে ভিডিও বানাইতেছে আর বলতেছে যে আগে আমার বিষয়টা বুঝবেন। হ্যাঁ, তার সাথে যোগাযোগ করতে পারেন না কেউ, তারপর আপনারা তাকে কেন এত অপমান করেন?
নাই।
সে কিন্তু আমাদের জনপ্রিয় একটি মানুষ, সে আমাদের সবসময় বিনোদন দিয়ে থাকে।
কয় নেই।
এমনিতেই প্রেম করে ছ্যাঁকা খাইয়া ছেলেটা এখন ছাদের উপরে আইছে তার টি শার্ট বেচতে।
হ্যাঁ, দেখ।
এখন সেই টি শার্ট এখন কেউ কেনার মতো নাই।
এ তুই নাইছো তাই দর মনে।
আমি বলি কাফি ভাই, তোমার একটা নাম্বার আমার এই কমেন্ট বক্সে দিও, আমি তোমার কিছু টি শার্ট আমি নিজেও পরবো এবং আমাদের এদিকে যারা প্রেম করে ছ্যাঁকা খাইছে আমি তাদেরকেও পরাবো, ঠিক আছে? যদি ফ্রি মান্টি কিছু টি শার্ট দাও, তাহলে আমি কিন্তু সেই টি শার্টগুলো আমি এমনিতেই মানুষকে সেল করতে পারবো, ঠিক আছে? তুমি একটা কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাবা, আমি তোমার এই কমেন্ট বক্স থেকে আমি তোমাকে এই তোমার প্রোডাক্টগুলো অর্ডার করব, ঠিক আছে? আর তুমি যদি আজকের ভিডিওটা দেখো, আমি কিন্তু তোমাকে নিয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কথা বলতে চাই। ধন্যবাদ।